আরেকটা কথা একটু আপনাদেরকে বলে দিই, যে জিনিসগুলো আগে বোর্ডে আইছে ওই জিনিসগুলো একটু মনোযোগ দিয়ে পড়বেন। যেমন দেখেন, আপনি যদি একটু 40 নাম্বারটা দেখেন, 40, নিক্ষিপ্ত বস্তুর বেগ ক্রমান্বয়ে কেন হ্রাস পায়? নিক্ষিপ্ত বস্তুর বেগ উপরের দিকে যাচ্ছে, সর্বোচ্চ বিন্দুতে গিয়ে কিন্তু জিরো হয়ে যাচ্ছে, তার মানে কি আস্তে আস্তে হ্রাস পাচ্ছে। কেন হ্রাস পাচ্ছে? Hey hello everyone, it's me Debasish Halder, you can call me Debashish da as well. আজকের ভিডিওতে কিন্তু আমরা দেখে ফেলবো ফিজিক্সের ক খ এর সাজেশন, এবং এই যে সাজেশনটা আমি তৈরি করেছি এটা কিন্তু আমি নিছি হচ্ছে রয়্যালের কুইক প্রিপারেশন, মানে শেষ মুহূর্তের একটা প্রস্তুতি বই আছে ওই জায়গা থেকে। তো দেখবেন যে আসলে একটু ক খ চাহিদার তুলনায় বা সাজেশনের তুলনায় একটু বেশি রাখেছি। কেন? বা কোনো কিছু বাদ দিইনি। কেন বাদ দিইনি? কারণ হচ্ছে আমি যখন বাদ দিচ্ছিলাম তখন এটা আমি জাস্টিফাইড মনে হচ্ছিল যে এটা হয়তো বা খতে আসবে না, এই অধ্যায় থেকে খতে আসবে না। কিন্তু যখন আমি ওটার উত্তর পড়তেছিলাম তখন মনে হচ্ছিল যে এইটার মধ্যে থেকে হয়তো বা কোনোটা এমসিকিউ চলে আসতে পারে, বা এই কনসেপ্ট ধরে গ বা ঘ চলে আসতে পারে। এই জন্য হচ্ছে হয়তো বা একটু বেশি হয়ে যাবে আপনাদের জন্য, মানে সাজেশন হিসাবে বেশি হয়ে যাবে। বাট এটাকে আপনারা শুধুমাত্র ক খ এর সাজেশন হিসাবে পড়বেন না, আপনারা বোথ এমসিকিউ, ক খ এবং গ ঘ এর কনসেপ্ট এই হিসাবে পড়বেন। এবং not necessary যে এটা আপনাকে একদম শুরুতেই, মানে পরীক্ষা শুরু হওয়ার আগেই শেষ করতে হবে, এটা নেসেসারি না। আপনার পরীক্ষার আগে যে ছুটি আছে আপনি ছুটির মধ্যেও পড়তে পারবেন, নো প্রবলেম। ওকে, সো আমরা দেখি, এই যে দেখেন প্রথমে হচ্ছে স্থিতি এবং গতি। ভালো কথা, আমি কিন্তু এইটার যে ড্রাইভ লিঙ্ক সেটা কিন্তু কমেন্ট বক্সে, মানে প্রথম কমেন্টে পিন করে দেবো, কোনো সমস্যা নেই। আর হচ্ছে আমাদের কাজ কিন্তু মানে মোটামুটি শেষ আর কি। আমাদের কাজ বলতে আমরা টিচাররা যারা আছে আমাদের কাজ কিন্তু মোটামুটি শেষ। এই যে সাজেশনটা দিচ্ছি, সাজেশনের যে ড্রাইভ লিঙ্ক সেটা আপনাকে দিয়ে দেবো, বাট এটা পড়তে কিন্তু আপনারই হবে, এটা একটু মাথায় রাখেন। এটা মাথায় রেখে হচ্ছে আমরা শুরু করতেছি। দেখেন ভালো করে, প্রথমে হচ্ছে দেখেন দ্বিতীয় অধ্যায়ের জন্য জ্ঞানমূলক, মানে ক এর জন্য আমরা এই জিনিসগুলো পড়ব। দেখেন খুব সুন্দর করে এখানে তারা সেট করে রাখেছে, আমার খুবই পছন্দ হয়েছে এটা। যাদের কাছে রয়্যাল আছে, কুইক প্রিপারেশনটা আছে, তারা নিতে পারেন, মানে তারা ওইখান থেকে দেখে নিতে পারেন। আর হচ্ছে যাদের নেই তারা হচ্ছে আমি যে পিডিএফ দেবো সেই পিডিএফ থেকে দেখে নিতে পারেন। ওকে, দেখেন ত্বরণ মন্দন গতি সমীকরণ থেকে কি আসতে পারে, পড়ন্ত বস্তু সূত্র থেকে কি আসতে পারে। এরপর হচ্ছে দেখেন অনুধাবনমূলক বা ক্ষয়ের জন্য দেখেন কি কি আসবে। ক্ষয়ের জন্য আসবে হচ্ছে স্থিতি এবং গতি, বিভিন্ন প্রকার গতি, সেই জিনিসগুলা। এরপর দেখেন টোটাল মিলে মনে হয় 30টা মতো হচ্ছে এখানে কোশ্চেন ছিল, 30টা কোশ্চেন ছিল মেবি, ও 30টা থেকে একটু বেশি আছে। ওকে ওকে, 30টা থেকে হচ্ছে বেশি আছে, 48টা কোশ্চেন আছে ক্ষয়ের জন্য। এখন 48টা কোশ্চেন আপনারা কি দেখে ভয় পাচ্ছেন? ভয় পাওয়ার কিন্তু কোনো বিষয় নেই। 48টা কোশ্চেন দেখেন, এই যে 48 নাম্বার কোশ্চেন, 48টা কোশ্চেন দেখে ভয় পাওয়ার কিন্তু কিছু নেই। যে আপনি জাস্ট কি করবেন, নিক্ষিপ্ত বস্তুর বেগ ক্রমান্বয়ে কেন হ্রাস পায়? নিক্ষিপ্ত বস্তুর বেগ উপরের দিকে যাচ্ছে, সর্বোচ্চ বিন্দুতে গিয়ে কিন্তু জিরো হয়ে যাচ্ছে, তার মানে কি আস্তে আস্তে হ্রাস পাচ্ছে। কেন হ্রাস পাচ্ছে? সেই কেনটা, আচ্ছা কেন হ্রাস পাচ্ছে কোশ্চেনটা মাথার মধ্যে নিলেন, এরপর এটাকে জাস্ট ছোট্ট একটা রিডিং দেন। উপরের দিকে নিক্ষিপ্ত বস্তুর অভিকর্ষ ত্বরণ বা মাধ্যাকর্ষণ বল ক্রিয়া করে, মানে অভিকর্ষ ত্বরণ কি? জি, জি সবসময় নিচের দিকে ক্রিয়া করে, তাই না? আমি উপরের দিকে নিক্ষেপ করলাম, জি সবসময় নিচের দিকে ক্রিয়া করছে, তাই বস্তুর বেগ সুষম হয় না। উপরের দিকে নিক্ষেপ করা হলে অভিকর্ষ মাধ্যাকর্ষণ বল পৃথিবীর কেন্দ্রের দিকে নিচের দিকে টান দেয়, ফলে বস্তুর বেগ আস্তে আস্তে কমতে থাকে, মানে মন্দন ঘটে। তার মানে যে বস্তুটা নিক্ষেপ করা হয়েছে সে উপরের দিকে যাচ্ছে, তার গতি উপরের দিকে, বাট জি ত্বরণ, সেই ত্বরণের ডিরেকশনটা নিচের দিকে, এই কারণে বলটা নিচের দিকে অনুভূত হয়, যে কারণে হচ্ছে আস্তে আস্তে গতি কমে। জাস্ট মাথার মধ্যে ভিজুয়ালাইজ করবেন, এক মিনিটের মধ্যে এক একটা শেষ করবেন, শেষ। মানে কোনো ধরনের কোনো অন্য আলাপ হবেই না এখানে। এখানে শুধুমাত্র আপনি একদম কনসার্ন থাকবেন যে 48টা জিনিস আমাকে 48 মিনিটের মধ্যে শেষ করতে হবে, that's it, ঠিক আছে? ওকে, এরপর আমরা নেক্সটে আসি। দেখেন নেক্সটে বল অধ্যায়টা দেখবেন, এখানে বল অধ্যায়ের যে শুরু হচ্ছে বল, তার জ্ঞানমূলক আছে, বলের জ্ঞানমূলক এবং বলের হচ্ছে আপনার অনুধাবনমূলক আছে। অ্যান্ড এরপরে দেখেন এই যে চতুর্থ অধ্যায় শুরু হয়ে যাচ্ছে। যদি আপনারা একটু ভালো করে দেখেন, এই যে চতুর্থ অধ্যায় কাজ শক্তি ক্ষমতা, কাজ শক্তি ক্ষমতাটা আগের পেজ থেকে শুরু হচ্ছে জ্ঞানমূলক ক এর জন্য। এই যে কাজ শক্তি ক্ষমতা থেকে দেখবেন একটু বেশি আছে, কেন? কারণ কাজ শক্তি ক্ষমতা কিন্তু তিনটা টপিক, কাজ শক্তি ক্ষমতা, তিনটা দিয়ে তিনটা অধ্যায় রেডি করা যায়। তো এই জন্য হচ্ছে আপনারা একটু ভালো করে পড়বেন কাজ শক্তি ক্ষমতা। কাজ শক্তি ক্ষমতার পরে দেখেন জ্ঞানমূলক কয়ের জন্য এবার শুরু হচ্ছে সপ্তম অধ্যায়। আমরা কিন্তু মাঝখানে 5-6 রাখিনি, কারণ আমাদের ইম্পর্টেন্ট যে অধ্যায়গুলো আছে সেই অধ্যায়গুলো নিয়েই হচ্ছে তৈরি করা হচ্ছে। ওকে, এরপর হচ্ছে সপ্তম অধ্যায় আছে, সপ্তম অধ্যায়ের ক খ এর সাজেশনটা এখানে দেওয়া আছে। এরপরে হচ্ছে অষ্টম অধ্যায় আছে। আপনারা যদি খেয়াল করেন অষ্টম অধ্যায়টা শুরু হচ্ছে আমাদের, আমি একটু দেখাই দিই, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে অষ্টম অধ্যায়টা এখান থেকে শুরু হচ্ছে। তো এই যে অষ্টম অধ্যায় শুরু হচ্ছে এখান থেকে। এই যে কয়ের জন্য কি কি প্রয়োজন আছে, এই অষ্টম অধ্যায়ের এই জিনিসগুলো কিন্তু অনেক বেশি ভালো করে দেখতে হবে, কারণ প্রতিফলন থেকে আসার সম্ভাবনা অনেক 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 বেশি। প্রতিফলন থেকে কিন্তু অনেক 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 বেশি আসে, আপনার প্রতিসরণের থেকেও প্রতিফলন থেকে বেশি আসতে পারে, মানে বেশি আসার সম্ভাবনা আছে। ওকে, তো গেল প্রতিসরণ, প্রতিফলন গেল। আমরা কিন্তু এখানে প্রতিসরণও রাখছি, এই যে দেখেন এই যে আলোর প্রতিসরণ, এই যে প্রতিসরণ অধ্যায়ের এই যে আলোর প্রতিসরণ, এটা হচ্ছে এখান থেকে শুরু হচ্ছে। ওকে, সেট আপটা একটু নতুন, মানে সাজানো গোছানো নেই, ভাবলাম যে একটু দেখা যাক যে আসলে কেমন হয়, বাট আমার মনে হচ্ছে যে ভালোই হচ্ছে, আপনাদেরকে বোঝানোর জন্য এনাফ। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারতেছেন। ওকে, গেল আলোর প্রতিফল প্রতিসরণ গেছে। এখন হচ্ছে আপনার স্থির তড়িৎ আর চলতড়িৎ। এই যে স্থির তড়িৎটা এখান থেকে শুরু হচ্ছে, দেখা যাচ্ছে দশম অধ্যায় স্থির তড়িৎ জ্ঞানমূলক অংশ শুরু হচ্ছে। স্থির তড়িতে বিষয়গুলো অনেক অল্প আছে, অনেক অল্প। এই যে স্থির তড়িৎ, এই যে শেষ হয়ে যাবে, হ্যাঁ শেষ।
এরপর দেখেন চলতড়িৎ আছে, চলতড়িতের জন্য জ্ঞানমূলকের জন্য এগুলো পড়তে হবে। এবং অনুধাবন, এই যে অনুধাবন কিন্তু জাস্ট থার্ড পেজ থেকে শুরু হয়ে যাচ্ছে অনুধাবন, এই যে অনুধাবন, আর অনুধাবনগুলো এতটুকু পড়তে হবে আপনাকে। এই অনুধাবনগুলো দেখেন আমি চাইলে এখান থেকে অনেক কিছু বাদ দিতে পারতাম, যেমন বাসা বাড়িতে বৈদ্যুতিক সংযোগ ব্যবহারের জন্য যে গ্রাউন্ডিং কেন ব্যবহার করা হয়, তো গ্রাউন্ডিং কেন ব্যবহার করা হয় এই জিনিসটা কিন্তু তেমন একটা আসবে না আপনার, বাট তবুও আমি কেন আপনার হচ্ছে এই জিনিসটা রাখতে চাচ্ছি, কেন এটা কেটে দেইনি, কারণ হচ্ছে এখানের এই যে এখানে অনেক কিছু জিনিস আছে, এই জিনিসগুলো থেকে আপনাদের এমসিকিউ আসতে পারে। আরেকটা কথা একটু আপনাদেরকে বলে দিই, যে জিনিসগুলো আগে বোর্ডে আসে ওই জিনিসগুলো একটু মনোযোগ দিয়ে পড়বেন। যেমন দেখেন আপনি যদি একটু 40 নাম্বারটা দেখেন, 40 বিদ্যুৎ লাইনের সাথে ধাতব খুঁটি সরাসরি সংযোগ থাকে না কেন, এই যে দেখেন এখানে বরিশাল বোর্ড 17-তে কিন্তু এটা চলে আসে, এই যে বরিশাল বোর্ড 17, বরিশাল বোর্ড 17, 40 নাম্বার, এটা বরিশাল বোর্ড 17-তে চলে আসে। তো এই জন্য হচ্ছে আমি বলতেছি যে যে জিনিসগুলা আপনার বোর্ডে আসছে ওই জিনিসগুলো একটু বারবার বারবার করে দেখবেন, আর বাকিগুলো অবশ্যই রিডিং একটু না একটু আপনাকে পড়তেই হবে। এই ছিল হচ্ছে মোটামুটি আমাদের ক খ এর সাজেশন। আর আমি কিন্তু অবশ্যই এই জিনিসগুলো আপনাদেরকে কিসে দিয়ে দেবো, ড্রাইভে আপলোড করে প্রথম যে পিন, মানে প্রথম যে কমেন্টটা হয় না পিন করে রাখা হয়, ওইখানে আমি দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা কাইন্ডলি একটু ডাউনলোড করে নেবেন। আর যাদের কাছে বইটাই আছে তাদের তো কোনো প্যারাই নেই, তারা ওই বইটা ফলো করতে পারেন। যাদের কাছে নেই তাদের জন্য আমি হচ্ছে পিডিএফ রেখে দেবো, ঠিক আছে? তো আশা করি আপনাদের জিনিসটা অনেক কাজে আসবে, কাজে আসলো কিনা জানায়েন। আর প্রেশার নেবেন না যে এত কিছু পড়তে হবে, এরকম একদমই প্রেশার নেবেন না। পজিটিভ মাইন্ডসেট রাখেন যে আপনি পারবেন, প্রত্যেকটার জন্য এক এক মিনিট করে, প্রত্যেকটার জন্য এক এক মিনিট করে, ঠিক আছে? আর এটা যে পরীক্ষার আগে আপনি দেখতেছেন এজন্য আপনার পরীক্ষার আগেই শেষ, মানে পরীক্ষা শুরু হওয়ার আগেই শেষ করতে হবে এমন কোনো প্রেশার নেই। আপনি আস্তে ধীরে পড়েন। আপনি যখন পরীক্ষা মানে পদার্থবিজ্ঞান পরীক্ষার আগের ছুটিতে যখন পড়বেন তখনও আপনি এই জিনিসগুলো স্টাডি করতে পারবেন, নো প্রবলেম, ঠিক আছে? আর অবশ্যই এই জিনিসগুলো কখনোই শুধুমাত্র ক খ স্টাডি করব এই জন্য পড়তেছি এরকম না, ক খ এমসিকিউ তিনটার জন্য অবশ্যই পড়বেন এবং গ ঘ এর কনসেপ্ট সেই হিসাবে হচ্ছে এই জিনিসটা পড়বেন, ঠিক আছে? তো আশা করি ভিডিওটা অনেক কাজে আসবে আপনার, এবং আমি যে পিডিএফটা আপনাদেরকে প্রোভাইড করবো সেই পিডিএফটা আপনাদের অনেক কাজে আসবে। ভালো থাকবেন সবাই, গুড লাক এভরিওয়ান। আমার জন্য অনেক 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 দোয়া রাখেন। টাটা।